সাটুরিয়া হাটের সবার প্রিয় রুটি দেখতে পাচ্ছেন। এই যে এখানে হাটের দিন সবাই এখান থেকে খায়। এই যে এখানে বড় বড় রুটি বানানো হয়, আর এই যে পাশে ডাল রাখা আছে, সবাই খায় এখান থেকে এসে। আঙ্কেল, কেমন বিক্রি হয় রুটি?
রুটি হয় মোটামুটি ভালোই হয়।
দিনে কয়শো বিক্রি করেন?
50 কেজি ফুরায় ময়দা।
50 কেজি ময়দা ফুরায় না? উনি দৈনিক 50 কেজি ময়দার রুটি বিক্রি করে। এই দেখতে পাচ্ছেন এখানে বড় বড় সাইজের রুটি বিক্রি করে, কেউ এখান থেকে খায়, কেউ পার্সেল নিয়ে যায়। আঙ্কেল, কয়টা নিলেন?
একটা নিলাম আমি।
একটা নিলেন। প্রতিদিন এখান থেকে নেন নাকি?
হ্যাঁ, এখান থেকে প্রতিদিন নেই।
প্রতিদিন নেন। কেমন মজা হয় এখানে?
হ্যাঁ, ভালো হয়, রুটি ভালো হয়।
কত বছর হলো করেন এটা?
হ্যাঁ, এটা মোটামুটি 5-7 বছর দেখাইতেছি আমি হাট ব্যবসা করি।
কত বছর ধরে খান এটা? এই হাটে যারা ব্যবসা করেন এবং গৃহস্থালী পণ্য বিক্রি করতে আসেন তারা এখান থেকে এই রুটি খান। এই যে এখানেও দুজন খাচ্ছেন, একজনের খাওয়া শেষ। কাকা, আপনি এখানে কত বছর ধরে রুটি খান?
মনে করেন প্রতি বৃহস্পতিবার তো এনে প্রতি বৃহস্পতিবার খাই, আনাজ তরকারি বেশি ঠিক করি খান।
প্রতি বৃহস্পতি খান না? উনি মূলত সবজি বিক্রি করে, তারপরে এখান থেকে রুটি খায় আর কি দুপুরে। এই যে ভাই এখানে খাচ্ছেন। ভাই, আপনি কত বছর ধরে খান?
আমি 4.5 বছর ধরে খাই।
4.5 বছর ধরে। কেমন হয় রুটি এখানে?
ইনশাল্লাহ ভালো।
ভালো না? এখানে উনি রুটি বিক্রি করে। এই যে দেখতে পাচ্ছেন, এই এখানে বসে মাটিতে বসে এই যে ডাল আছে এখানে, এবং এখানে রুটি বানায় আর বিক্রি করে।